একটা কর্মব্যস্ত জীবনের মধ্যে একটা ছোট্ট দিন নিজের জন্য বের করতে হবে, আর এই ছোট্ট দিনে ভাবছেন কোথায় ঘুরতে যাব, তো আপনাদের সকলের জন্য আজকের এই ভিডিওটি। এর আগেও আমি বিভিন্ন জায়গা আপনাদের সামনে তুলে ধরেছি, আর আজকে আমি এসেছি কবিগুরু শহর শান্তিনিকেতন বা বোলপুরের সোনাঝুরির খোয়াই হাটে। আজকে রবিবারের দিন, একটা ছুটির দিন, ছোট্ট টাইম, একদিকে মেঘলা আবহাওয়া আর অন্যদিকে এই যে সোনাঝুরির যে হাট, সেই হাট। আপনারা এখানে এলে এখানে একদম এখানকার যে সমস্ত লোকাল মানে যে খুব আপনাদের যেটা ইচ্ছা, বাতিক প্রিন্ট থেকে শুরু করে কাঁথা স্টিচ, নিজেদের পছন্দ অনুযায়ী সেই সমস্ত কিছু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর যে সোনাঝুরির আরও বিভিন্ন ইকুইপমেন্টস আপনারা মানে যে সমস্ত জিনিসগুলো এখানে হাতে টেরাকোটার কাজ থেকে শুরু করে যে সমস্ত জিনিসগুলি বানানো হয়ে থাকে। অপরদিকে খাবারের জন্য যে রেস্টুরেন্ট, সেটাও কিন্তু ডে বাই ডে এখানে ডেভেলপ হচ্ছে। এখন শান্তিনিকেতন ঘুরতে আসার পর, এখন আগে আমি যে টাইমে দেখুন, আমিও বোলপুরের, আমি বোলপুর হাই স্কুলের স্টুডেন্ট ছিলাম, বোলপুরেই আমার বড় হওয়া, বাট এখন বিভিন্ন কাজের জন্য আমাকে বাইরে বাইরে থাকতে হচ্ছে। তো আজকে আসা হয়েছিল এই সোনাঝুরিতে, আমার সাথে তোমরা এসো। এখানে আসার পর আমি বর্তমানে যে জায়গাটা আছি এটা হচ্ছে সোনাঝুরির যে আদিবাসীদের যে ঠাকুর মণ্ডপ বা দুর্গাপুজোর সময় যেটা হয়ে থাকে সেই জায়গার মধ্যে। এই এরিয়াটা আমি প্রথম একবার দেখাবার জন্য বলবো। এর আগের বার লাস্ট টাইম আমার মনে পড়ে শান্তিনিকেতনে যখন দোল উৎসবে এসেছিলাম, সেই দোল উৎসবের সময় তোমরা এই ভিডিওটি দেখেছিলে, তখন আমি সোনাঝুরিকে তুলে ধরেছিলাম সেই খোয়াই আবার সোনাঝুরির কোপাই নদীর তীরে। তো আজকে যে টাইমটাতে আমি এসেছি পুরো এদিকটা আমি দেখাবার জন্য বলবো। বিভিন্ন রেস্টুরেন্ট থেকে শুরু করে টোটাল সব কিছুই এখন কিন্তু এই সোনাঝুরির হাটে তোমরা পেয়ে যাবে। তো এখানে দেখো মেনলি খুব অল্প টাইমের মধ্যে যদি তোমরা ট্রেনে বাই ট্রেন আসার চেষ্টা করছো, তো সেক্ষেত্রে কিন্তু বোলপুর থেকে মানে বোলপুর শান্তিনিকেতন স্টেশনে নামার পর তোমরা ওখান থেকে টোটোতে করে বা অটো ধরে তোমরা খুব সহজেই কিন্তু এখানে এসে পৌঁছাতে পারবে। সোনাঝুরি হাটের মধ্যে এই সমস্ত কিছু জিনিস তোমরা কিন্তু দেখো দেখতে পাচ্ছ বিভিন্ন প্রাইসের মধ্যে। এছাড়াও বিভিন্ন টেরাকোটার কাজ থেকে শুরু করে শান্তিনিকেতনের যে সমস্ত জিনিসগুলি, রবীন্দ্রনাথ ঠাকুরের যে স্মৃতি নিয়ে, সেই সব কিছু কিন্তু তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো নিজের পরিবারের জন্য, নিজের প্রিয় মানুষের জন্য। সব কিছু কিন্তু বিভিন্ন ধরনের পছন্দ অনুযায়ী সব কিছুই কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও যে সমস্ত জিনিসগুলি এখানে লেদার যেগুলি হাতে তৈরি করা, এই যে প্রত্যেকটা জিনিস দেখছো, এই সব কিছু কিন্তু হাতে তৈরি করে সমস্ত এখানকার যে সমস্ত মানুষরা আছেন ওনারা বানাচ্ছেন নিজেদের রুজি রোজগারের থেকে শুরু করে সকলের জন্য। এখানেও দেখুন বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর আইটেম আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলি আমরা যে সমস্ত সাধারণত কলকাতা বলো বা বাইরে থেকে আপনারা যারা দেখছেন তারা হয়তো অনেক সময় ভাবেন যে এই আইটেম বা এই এত সুন্দর কালেকশন কোথায় আমরা পাবো। তো তার জন্য কিন্তু আপনাদেরকে আসতেই হবে সোনাঝুরির যে খোয়াই হাট, সেই হাটে। ধীরে ধীরে এখানে কিন্তু অনেকটা ডেভেলপ হচ্ছে, থাকার জন্য যথেষ্ট মানে আপনাদের ব্যবস্থা থেকে শুরু করে সব কিছু পছন্দ অনুযায়ী যেরকম আপনারা চাইছেন বিভিন্ন ধরনের যে ড্রেসের কালেকশন সব কিছুই আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আর মেনলি শনিবার ও রবিবার এখন প্রায় সবসময়ই কিন্তু এগুলি হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত কালেকশনগুলি ওনারা এখানে দেখাচ্ছেন।
আর কত সুন্দর, মানে যেরকম আপনারা পছন্দ করছেন সেরকমভাবে আপনাদের পছন্দ অনুযায়ী এখানে। এছাড়াও আদিবাসী নৃত্য তো থাকছেই। তো বর্তমানে আমি এসেছিলাম সেই সোনাঝুরির মধ্যে, আর আপনাদের সামনে এই ব্লগটি ধীরে সুস্থে একটু তুলে ধরলাম, যাতে আপনাদের ওই ব্যস্ততম জীবন থেকে একটা স্বস্তির নিঃশ্বাস দিয়ে নতুন কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এডুকেশন তো সবসময় আমার মধ্যে আছে, এডুকেশনের বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে দেখতে পাচ্ছ। এখানে পাঞ্জাবি এবং শার্টের যে কালেকশন সেটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এখানে দেখো কাঁথা স্টিচ থেকে শুরু করে বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছ। আচ্ছা, লেডিস ওয়ান পিস থেকে শুরু করে বিভিন্ন ধরনের। এদিকে দেখো দাদারা শর্ট কুর্তি। আর কি কি আইটেম মেনলি এখানে পাওয়া যায়? জেন্টস লেডিস সবই। আর তোমরা কি এখন রেগুলারই থাকো না জাস্ট শনিবারে রবিবার? শনি রবিবার রেগুলারই এখন থাকে। তো আপনারা যারা আসতে চাইছেন দেখুন লোকেশনটা আমি আবার একবার বলে দিচ্ছি। একদম দেখুন এখানে সেই শকুন্তলা রেস্টুরেন্ট একদম ব্যাক সাইডের দিকে, শকুন্তলা রেস্টুরেন্টের একদম সামনের দিকে কিন্তু এই হাটটি মেনলি বসে থাকে। এছাড়াও এরপরও যদি আপনারা আরও অপোজিট সাইডের দিকে যেতে চাইছেন তো সেক্ষেত্রে সামনের মেট ধরে ক্যানেলের যে রাস্তা ধরে, সে ক্যানেলের রাস্তা ধরে আপনারা কিন্তু চলে যেতে পারবেন। তো আমি আজকে এখানে এসেছিলাম, তার মধ্যে আপনাদের জন্য এই ভিডিওটি তুলে ধরলাম। এর আগে আমি ব্যাঙ্গালোরের ব্লগ থেকে শুরু করে আরও বিভিন্ন জায়গা আপনাদেরকে দেখিয়েছি। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার সাথে আপনারা আরও এগিয়ে আসুন। এদিকে দেখুন আরও বিভিন্ন জায়গা রয়েছে, যে জায়গাগুলি আমি আপনাদেরকে তুলে ধরবো। প্রথমত দেখুন আমি আসার রুটটা আরেকবার বলে দিচ্ছি। যদি কলকাতা থেকে বা অন্য কোনো লোকেশন থেকে আপনারা আসতে চাইছেন, প্রথমত আপনাদেরকে বোলপুর শান্তিনিকেতনের যে ট্রেন রেল স্টেশনে সেখানে নামলেন, সেখান থেকে আপনারা কিন্তু টোটো অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। ওখান থেকে ডাইরেক্ট টোটো করে আপনারা সোনাঝুরি আসতে পারেন। আর যদি এখানেই স্টে করবো মনে করেন, লিটল বিট এক্সপেন্সিভ আমি বলতে পারি। আর খাবার জায়গা থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখন ধীরে ধীরে হচ্ছে। আর এখানে আরেকটা জিনিস আমি খুব দারুণ অফিস ডেকোরেট করতে চাইছেন বা আপনার বাড়ির নেম প্লেট তৈরি করতে চাইছেন, দেখুন এখান থেকে টোটাল সেই পুরো উডের ওপর যে কাটিং করা নিজস্ব হাতে করে সমস্ত কিছু আপনার বাড়ির যে স্বপ্নের নাম সেটা কিন্তু আপনারা এখান থেকে দিতে পারবেন। এই সব কিছুই কিন্তু আপনারা এই সোনাঝুরির হাটে এসে পেয়ে যাবেন। এছাড়াও আরও একটা হাট আছে যেটাকে আমরা মেলার মাঠ বলে জেনে আছি, মানে একদম আম্রকুঞ্জ বা গেট নাম্বার ওয়ান ওই মেলার মাঠের ঠিক যে ওগুলি পার্মানেন্ট দোকান, মানে আপনারা যখন ওই ট্যুরিস্ট লজ মোড় পার করবেন, ট্যুরিস্ট লজ মোড় পার করার পর থেকেই এই সব কিছু পেয়ে যাবেন। বিভিন্ন অলংকার দেখুন এখানে আসুন, এই যে দেখুন নিজের হাতে এখান থেকে তৈরি করা হচ্ছে, আপনারা দেখতে পাবেন এখান থেকে। মানে এমন না যে বাইরে থেকে কিনে এসে এই সমস্ত কিছু তৈরি করা, এই সব কিছু কিন্তু এখান থেকে তৈরি আগে করে তারপর এখান থেকে দেখুন বিভিন্ন ধরনের জিনিস আপনার যেগুলি বাড়িতে সাজাতে পারবেন সেই সব কিছুই আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো আদিবাসী নৃত্য একদিক দিয়ে আমি আপনাকে বললাম, আমরা এদিকে আছি আর এখানে কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে আদিবাসী নৃত্যর যে পার্ট দেখতে পাচ্ছেন। আমি সামনে গিয়ে আবারও আপনাদেরকে দেখাবো। এছাড়াও বিভিন্ন জিনিস দেখুন, সাজসজ্জার জিনিস আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে টোটালি পছন্দ অনুযায়ী। উফ, সত্যি আপনার প্রিয় মানুষকে দেওয়ার জন্য একটা প্রিয় উপহার, একটা দারুণ স্মৃতি কিন্তু আপনারা অবশ্যই এখান থেকে নিয়ে যেতে পারেন। এছাড়াও দেখুন নতুন ধরনের কিছু কালেকশন এখানে থাকছে আপনাদের।
তো এই সব কিছুই কিন্তু আপনারা এই সোনাঝুরির যে হাট, এই হাটে এসে আপনারা পেয়ে যাবেন। এর সাথে সাথে এখান থেকে দেখুন বিভিন্ন স্ক্রাব থেকে শুরু করে অল এভরিথিং, যেগুলি ওড়না, ফিমেল কালেকশনটাই আমার মনে হচ্ছে মাঝে মাঝে বেশি থাকছে, বাট এটা ছাড়াও আরও অনেক কিছু আপনারা এই জায়গাতে পেবেন। তো আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। এডুকেশনের বাইরে বেরিয়ে নতুন কিছু দেওয়ার জন্য আমি আজকে এই সোনাঝুরিতে আসা হয়েছিল, আর আসার পর এই ভিডিওটি আপনাদের সকলের সামনে তুলে ধরলাম। দেখুন অনেক বিস্তার এলাকা জুড়ে কিন্তু এটা, হ্যাঁ, বিস্তৃত এলাকা জুড়ে এটা আপনাদের রয়েছে। তো তার দরুন কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি এই জায়গাটা টোটাল কালেকশনগুলি আপনারা শুধু দেখতে থাকুন। তো প্রাইসিংয়ের ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই বার্গেনিং করতে হবে, কারণ উইদাউট বার্গেনিং এখানে কিন্তু আপনি সত্যি কোনো কিছু পারচেস করতে পারবেন না। এর আগে হয়তো আমার এডুকেশন রিলেটেড বিভিন্ন ভিডিও আপনারা দেখেছেন, বাট আজকের ভিডিওটি সত্যি একটু ডিফারেন্ট। আজকে আমি অন্য টপিকের ওপর অন্য বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। আচ্ছা, ওখানে এক দিদি বলছেন দেখুন ওনার আমপোড়ার শরবত আছে ফেমাস। তো আপনারা অবশ্যই যখন এখানে শান্তিনিকেতনে আসতে চাইবেন বা সোনাঝুরিতে আসবেন, সেই মুহূর্তে কিন্তু আপনারা এই সমস্ত কিছুই কিন্তু এখানকার যে পরিবেশ বলতে পারেন বা এখানকার যে অনুভূতি সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখো আমি বোলপুরেই বড় হয়েছি, বাট তারপরও আজকে ওই বলে না যে চেনা বামুনের পইতে লাগে না, এরকমই একটা এত দূর দূর থেকে মানুষজন এসে যখন আমাদের এখানে এই শান্তিনিকেতন ঘুরতে আসে, বাট আমরা এই বোলপুরে থেকেও বোলপুরকে এভাবে হয়তো তুলে ধরতে পারি না। তো আমি চাই আমাদের এখানকার কালচার বা আপনারা যারা বাইরে থেকে আসছেন তারা সকলেই দেখুন। আমি ওই যে বললাম বোলপুরে আমার বড় হওয়া স্টেশনের খুব কাছে কালিকাপুরে আমি ছোট থেকে বড় হয়েছি। তারপর এখন কাজের সূত্রে ইঞ্জিনিয়ারিং করার পর আমি বাইরে বাইরেই থাকতে হচ্ছে। কোনো টাইম হয়তো দেখছো আমাকে কলকাতার ভিডিওতে দেখছো, কোনো টাইম ব্যাঙ্গালোরে, আর মেনলি এডুকেশনটাই বেশি থাকে। তো তোমরা সবাই চেয়েছিলে যে স্যার এডুকেশনের বাইরে ঘুরিয়ে ডেলি লাইফের ওপর কিছু তুলে ধরুন, তো সেই উদ্দেশ্যেই কিন্তু আমার আজকে আসা, তার কারণেই কিন্তু আপনারা এই ভিডিওগুলি দেখতে পাচ্ছেন। তো এটা দিয়ে আরও আসুন, আমি পুরো ব্লগটার মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি যে আরও যে সমস্ত এরিয়া, এদিকে দেখুন আরও বিভিন্ন কিছু আপনারা দেখতে পাচ্ছেন। আমার সাথে আসুন, দেখুন এখান থেকে আরও কালেকশন, যে সমস্ত বোনরা দিদিরা দেখছেন আপনাদের কাছে কিন্তু আরও সুন্দর একটা কালেকশন সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এখানে। তো আমি এই যে জায়গাটা আছি এটা কিন্তু আর একটা দারুণ জিনিস, এদিকে আমি বলবো দারুণ একটা কালেকশন এদিক দিয়ে দেখাবার জন্য আমি বলবো এখান থেকে তোমরা দেখলে সত্যি বলছি মন ভরে যাবে। যারা আসতে পারছো না বা যারা আসার প্ল্যানিং করছো বন্ধুদের সাথে বা বান্ধবীদের সাথে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি সত্যি খুব স্পেশাল। আর আমি কোথায় এসেছি সেটাই যেন আমার নিজের শহর, আমার নিজের সেই বোলপুরের মধ্যেই এসে কিন্তু আজকে আমি এই ভিডিওটি তোমাদের জন্য তৈরি করছি। তো পুরো কালেকশনটা তোমরা দেখতে পাচ্ছ, যেরকম তোমাদের বিভিন্ন হাতের তৈরি করা। আর হ্যাঁ, এখানে যে জিনিসগুলি তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কোনো মেশিনে তৈরি করা না, পুরোপুরি সম্পূর্ণভাবে হাতেই প্রায় তৈরি করা হয়ে থাকে জিনিসটা। আর এখন আগের থেকে কিন্তু মানে এই যে হাটের যে এরিয়া সেটা কিন্তু অনেক বড় হয়েছে। একদম আমরা সেই শুরু থেকে করলাম, একদম সামনের দিকে এসো তোমরা আবার।
এখান থেকে ধরো আরও বিভিন্ন জায়গাতে পুরো যে জায়গাটা একদম শুরু থেকে সামনেই যে রোডটা আছে শান্তিনিকেতন থেকে যদি আসতে শুরু করো, ওই রোড দিয়ে আসার পরই আমি এই পুরো এরিয়াটা দেখাবার জন্য বলবো, এখান থেকে পুরোটাকে দেখাবো। আমরা অনেকটা টাইম অলরেডি স্পেন্ড করলাম, তো কেমন লাগছে আপনাদের অবশ্যই কিন্তু জানান। আর যারা ফার্স্ট টাইম এই ভিডিওটি দেখছেন, আজকে তো টোটালি ডিফারেন্ট বিষয় আমি দেখাচ্ছি, তুলে ধরছি। তো এর আগে বিভিন্ন ব্লগিং রিলেটেড ভিডিও তো দিয়েছি, কেমন লাগছে আসুন আমার সাথে আরও সামনের দিকে আসুন। আমি পুরো যে আজকে সোনারঝুরির যে হাটটা সেটা আপনাদেরকে দেখাবো। আর এর আগেই আরও একটা স্পেস আছে, সেটা ফটোশ্যুটের জন্য কিন্তু খুব ফেমাস। সেখানে আপনারা নিজের প্রিয়জনের সাথে, নিজের বন্ধুদের সাথে, বান্ধবীদের সাথে একটা সুন্দর মুহূর্ত কিন্তু আপনারা সেই টাইমে তুলে ধরতে পারেন। সেখানে ফটোশ্যুটের জন্য খুব ফেমাস। তো আপাতত দেখুন বিভিন্ন ধরনের কালেকশন সব কিছু কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। তো কে কে আপনারা অলরেডি শান্তিনিকেতন ঘুরে গিয়েছেন অবশ্যই একটু জানাবেন। দেখুন শান্তিনিকেতনে কাঁথা স্টিচের শাড়ি থেকে শুরু করে কাঁথা স্টিচের শাড়ি অনেকের হয়তো পছন্দ, বিভিন্ন কালেকশন যেরকম আপনাদের পছন্দ হচ্ছে সেরকম কালেকশনের মধ্যেই আপনারা এখান থেকে কিন্তু পাচ্ছেন। এগুলির প্রাইস কীরকম হয়ে থাকে এই শাড়িগুলির? আঠাশশো। মিনিমাম প্রাইস কীরকম হয়ে থাকে? মিনিমাম কীরকম থেকে স্টার্টিং হয়ে থাকে এখানে শাড়ি? পাঁচশো টাকা থেকে। তো বুঝতে পারছেন ফাইভ হান্ড্রেড থেকেও আপনাদের যে টু হান্ড্রেড থেকে কালেকশন স্টার্টেড, টু হান্ড্রেড থেকেও যে সমস্ত আপনারা দিদিরা দেখছেন সকলের জন্য কিন্তু শাড়ির যে কালেকশন সেটা কিন্তু স্টার্ট হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। এছাড়াও বেডশিট থেকে শুরু করে সমস্ত কিছু এখান থেকে কিন্তু আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন। তো ধীরে ধীরে দিন যত বাড়ছে তত কিন্তু এই জায়গার আকর্ষণ আরও বেড়ে চলেছে। আমরা বোলপুরবাসী বা আমরা যারা এই বর্ধমান টর্ধমান থেকে আপনারা হয়তো অতটা আসতে পারি না, কিন্তু বাইরে থেকে যেনারা আসেন তাদের কাছে কিন্তু এই জায়গাটা সত্যিই খুব স্পেশাল একটা। তো আজকের ভিডিওটা এডুকেশন প্রত্যেকটা রেগুলার বেসিসে ক্লাসের বাইরে এসে কেমন তোমাদের লাগছে অবশ্যই একটু জানাবে। আর I hope ভিডিওটা তোমাদের অনেকের ভালো লেগেছে। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে খুব শীঘ্রই। তো চলুন দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে খুব শীঘ্রই। আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আর এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটাকে আমাকে ফলো করতে ভুলবেন না।